আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সৎ পথের পথিক চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। এটি আমাদের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা, যা মৃত্যুর সাথে সাথেই শুরু হয়। কবরের ফিতনা। মুনকার ও নাকীর নামক দুই ফেরেশতা এসে কবরে আমাদের তিনটি মৌলিক প্রশ্ন করবে। এই উত্তরগুলো মুখস্থ করার কোনো বিষয় নয়, বরং আমাদের আমল এই উত্তরগুলো আমাদের জিহ্বায় এনে দিবে। তখন যার আমল নেই সে এই সহজ উত্তরগুলো দিতে পারবে না। হাদিসে এসেছে, কবরে যখন মানুষকে শুইয়ে দেওয়া হয় তখন মুনকার ও নাকীর নামক দুই ভয়ঙ্কর ফেরেশতা এসে বসিয়ে দেন তাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দাকে কবরে রাখা হয় এবং তার সাথীরা চলে যায়, তখন সে তাদের জুতার আওয়াজ শুনতে পায়। এমন সময় দুজন ফেরেশতা তার নিকট এসে তাকে বসান। সহিহ বুখারী ও মুসলিম। এই পরিবেশের পরই তার সবচেয়ে কঠিন প্রশ্ন শুরু হয়। কবরের প্রথম প্রশ্ন, তোমার রব কে? একজন মুমিন তার আমলের কারণে নির্ভয়ে উত্তর দেবে, আমার রব হলেন আল্লাহ। পক্ষান্তরে কাফের বা মুনাফিক আমলহীন ব্যক্তি ভয়ে বলবে, আহ আহ, লা আদরি লা আদরি লা আদরি, আমি তো জানি না, আমি তো জানি না। এই উত্তরটি মুখস্থ কোনো বিদ্যা নয়, বরং এই জীবনে আপনি আল্লাহর ইবাদতে কতটা মনোযোগ দিয়েছেন তার উপর ফল নির্ভর করে। দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন বা ধর্ম কি? যে ব্যক্তি এই জীবনে আল্লাহর দিনকে জীবনের সব ক্ষেত্রে মেনে চলেছে সে উত্তর দেবে, আমার দিন হলো ইসলাম। কিন্তু যে ব্যক্তি ইসলামকে শুধু নামেই গ্রহণ করেছিল সে এই কঠিন মুহূর্তেও বলবে, আহ আহ, লা আদরি লা আদরি, আমি তো জানি না, আমি তো জানি না। আপনার প্রতিটি ভালো কাজের ফলেই এই সঠিক উত্তরটি বেরিয়ে আসবে, আর আপনার প্রতিটি মন্দ কাজ বেশি থাকার কারণে তখন সঠিক উত্তরটি বের হয়ে আসবে না। তখন আপনার মুখ থেকে শুধু একটাই কথা বের হবে, সেটা হলো লা আদরি লা আদরি, আমি তো জানি না, আমি তো জানি না। তৃতীয় প্রশ্ন, তোমাদের মাঝে প্রেরিত সেই লোকটিকে, অর্থাৎ তোমার নবীকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যে ব্যক্তি দৃঢ়ভাবে অনুসরণ করেছে সে বলবে, তিনি হলেন আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা রাসূলকে অপমান করেছে, রাসূলকে কষ্ট দিয়েছে, রাসূলের সুন্নাহকে অবহেলা করেছে, তারা সেদিন বলতে পারবে না যে ইনি হলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর তার প্রশ্নের উত্তর অনুযায়ী কবরের অবস্থা নির্ধারিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি যখন কবরে সঠিক উত্তরগুলো দেয় তখন তার জন্য বেহেশতের একটি দরজা খুলে দেওয়া হয় এবং তার কবরকে প্রশস্ত করে দেওয়া হয়। আর যারা সঠিক উত্তর দিতে পারবে না তাদের জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। জাহান্নামের আযাব তাদের কবর পর্যন্ত সেই দরজা দিয়ে পৌঁছে যায়। কোনো কোনো হাদিসে এসেছে, কবরের মাটি ব্যক্তিকে এমন ভাবে চাপ দিবে, রসুনের খোসার মতো পুরো বডিটা পাতলা হয়ে যাবে।
হায় আল্লাহ, এমন কঠিন মুহূর্ত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। আমরা যেন সর্বদাই তোমার আদেশ নিষেধ মেনে চলতে পারি সেই তৌফিক দান করো। যখন পরিপূর্ণভাবে মৃত্যুর প্রস্তুতি আমাদের ভিতরে অটল থাকবে এবং মৃত্যু হওয়ার সাথে সাথেই যেন আমরা জান্নাতবাসী হতে পারি, তখনই তুমি মালাকুল মাউত দিয়ে আমাদের মৃত্যুকে নিশ্চিত করে দিও। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।